আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি যেই ক্রিমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lata herbal skin bright cream. ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা এই ক্রিমটা সম্পর্কে ফুল ডিটেলস পেয়ে যাবেন, তাই আপনারা ভিডিওটার সঙ্গেই থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ক্রিমটা আসলেই কেমন, এর প্রাইস কত, এর উপকারিতা আর এর কোনো ক্ষতিকর দিক আছে কিনা। লতা হারবাল ডে নাইট ক্রিম ব্যবহার করলে ত্বক ফর্সা করবে। এটি অনেকে ব্যবহার করে দেহের সৌন্দর্য বৃদ্ধি করতে পেরেছে। এটার বর্তমান প্রাইস ৮০ টাকা। এটা আপনারা যে কোনো দোকানেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্তমান সময় ছেলে মেয়ে উভয়ই নানা ধরনের ক্রিম ব্যবহার করে ত্বক উজ্জ্বল করার চেষ্টা করছে। আপনিও যদি লতা হারবাল ব্যবহার করার সিদ্ধান্ত নেন তাহলে আপনার ত্বক খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। এই লতা হারবাল ক্রিমটা ব্যবহার করলে আপনার ব্রণের দাগ খুব সহজেই দূর হবে। এই লতা হারবাল ক্রিমটায় যে শুধু উপকার হয় এমনটা না, এর অপকারও আছে। এই ক্রিমটা আপনারা যতদিন ব্যবহার করবেন ততদিনই আপনার ফেজে কাজ করবে। এটা ব্যবহার করা ছেড়ে দিলে আপনার ফেজে ক্ষতি হতে পারে, যেমন মুখে ব্রণ উঠতে পারে, মুখ জ্বালা করতে পারে, মুখের দাগও বেড়ে যেতে পারে। এমনকি আপনি এগুলো মুখে ব্যবহার করা বাদ দিলে রোদে যেতে পারবেন না, আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। এই লতা হারবাল ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বক সুন্দর হবে অবশ্যই, কিন্তু আপনার ত্বকের চামড়া হালকা হয়ে যাবে। যখন আপনি এই ক্রিমটা ব্যবহার করা ছেড়ে দিবেন তখন আপনার ত্বক আগের থেকেও আরও খারাপ দেখাবে। অনেকেই আছেন যারা কিনা ফর্সা হওয়ার জন্য বাজার থেকে বিভিন্ন ধরনের ক্রিম এনে থাকেন, কিন্তু এসব ক্রিম উপকারের চেয়ে বেশিরভাগই আপনার ক্ষতি করে থাকবে। তাই অবশ্যই এই সকল ক্রিম ব্যবহার করার আগে আপনারা ভালো করে বিবেচনা করে নেবেন। আশা করি লতা হারবাল ক্রিমের উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।